কেন?
ফেলুদা করার জন্য যে বাজেটটা লাগে সেই বাজেটটা ওয়েব সিরিজের ফরম্যাটে করা যায় না, মানে ওয়েব সিরিজের ফরম্যাটে করা খুব ডিফিকাল্ট। সো সেই জায়গা থেকে যদি ফিল্মের পারমিশন পাই ডেফিনেটলি করবো, ওয়েব সিরিজের বাজেট এটা করা খুব ডিফিকাল্ট।
ফিল্মের সমস্যাটা কোথায় হচ্ছে?
পারমিশন নেই, রাইটস নেই।
মানে রাইটস তো পাওয়া যায়।
আপনি কি পশ্চিমবাংলা থাকেন? মনে হচ্ছে না কি রাইটস পাওয়া যায়? আপনার মনে হয় ফেলুদার রাইটস করা পাওয়া যায়? হোমওয়ার্ক করুন না, একটু হোমওয়ার্ক করে প্রশ্ন করুন।
ভূস্বর্গ ভয়ঙ্কর এত বড় একটা ল্যান্ডস্কেপের ছবিটা, এত বড় একটা, সেটা একটু অভিজ্ঞতা।
অসম্ভব ভালো অভিজ্ঞতা। কাশ্মীর আমার ছোটবেলায় কখনোই যাওয়া হয়নি, ফেলুদার হাত ধরেই কাশ্মীর যেতে পারলাম এবং এই ক্যানভাস, এই স্কেল অ্যাচিভ করার জন্য যেটা দরকার সেইটা করলাম, কিন্তু ওই এর চেয়ে বেশি আর করা সম্ভব না, এই শেষ। So it's great to end on a high.
যেহেতু সামনে বড়দিন, আর বড়দিনের আগে এই ওয়েব সিরিজ শুভ মুক্তি পাচ্ছে, তো দর্শকরা কি কতটা চমক মানে পেতে চলেছে?
ক্রিসমাস আর ফেলুদার একটা ওতপ্রোতভাবে জড়িত। ক্রিসমাস মানেই ফেলুদা, ফেলুদা মানেই ক্রিসমাস। তো সেই উদযাপনটা যে করতে পারছি এবং বাঙালির সঙ্গে সেই উদযাপনের যে অংশ হতে পারছি, এটা আমার পরম ভাগ্য।
Thank you.
Thank you.
একটা উন্মাদনা থাকে, সেই উন্মাদনা নিয়েই দেখতে এসেছি। আশা করি সৃজিত সবার আশা পূরণ করবে।
Thank you.
হ্যাঁ, ফেলুদার এই
জয়েন্টে যাবে নাকি? জয়েন্টে নিয়ে
একটু দূর। লাইটটা না হলে একদম ইয়ে সাদা হয়ে যাচ্ছে।
ফেলুদা আর
এই হাতটা সরা। যাবো। হ্যাঁ হ্যাঁ, তোমার চুল নিয়ে নানান রকম যে এখানে সব ঘটনা ঘটিয়েছো, তার আজকে ফাইনাল রেজাল্টের দিন বলা যেতে পারে, কেমন লাগছে?
হ্যাঁ, তোমরা বলতে পারবে সেটা, তার কারণ মোটামুটি তো এর মধ্যে জেনেই গেছে, অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি যে একটা ঠিক কালারের একটা টোন আনার জন্যে অনেকবার মানে সাদা থেকে কালো, কালো থেকে সাদা, এরকম বার দশেক করতে হয়েছে খুব অল্প দিনের মধ্যে। আলটিমেটলি রেজাল্টটা দেখে বুঝতে পারবে, আমি নিজে যখন ডাবিং করেছি দেখে বুঝতে পেরেছি কত জরুরি ছিল এবং সৃজিত ওটার পেছনে লেগেছিল। আর আজকে ওটা তো বটেই, আর খুব ভালো একটা ফেলুদা দেখতে পাবে, ভিজুয়ালি একটা এক্সপ্লোর করার মতো জায়গা কাশ্মীর, এবং সেটাকে বড় পর্দায় আজকে আমরা দেখার সুযোগ পাচ্ছি, এর থেকে আনন্দের আর কি হতে পারে।
এই যে বড় পর্দার কথা বললে, ওয়েব সিরিজ বড় পর্দার ব্যাপারটা বেশ অন্যরকম, এটা নিয়ে
আমি খুব ভাল লাগতো যে আরও যদি বেশ কিছুদিন একটা দুটো হলে মানুষ দেখার সুযোগ পেত, কারণ এই ছবিটা এত বড় ল্যান্ডস্কেপ আর কাশ্মীরের যেভাবে এক্সপ্লোর করা হয়েছে, সেটাকে বড় পর্দায় না দেখলে না কিরকম হয়তো মনে হবে যে দর্শক হয়তো কিছুটা মিসই করে গেল। তা যাই হোক, যতটা পাওয়া যাচ্ছে সেটুকু নিয়েই আমরা খুশি থাকি আপাতত, এবং সেটা একটা দারুণ সুযোগ আমাদের কাছে এসছে আজকে, আমরা সবাই দেখতে পাবো। অন্য দর্শকদের মতো আমিও খুব এক্সাইটেড।
সুজিতদা, ওটিটি সিরিজটা বড় স্ক্রিনে দেখাচ্ছে।
এটা তো একটা কাইন্ড অফ স্টেটমেন্ট। আমার খুব ভালো লাগে। হ্যাঁ, মানে লাস্ট কয়েকদিন ধরে যা দেখছি সোশ্যাল মিডিয়া, সেটা খুবই দুঃখজনক। তবে I hope যে we will overcome this. আর এটা একটা ভালো স্টেটমেন্ট রইল the entire community যে এরকম একটা সিরিজ বড় স্ক্রিনে।
ঘোষণা রয়েছে, তার পাশাপাশি ওয়েব কন্টেন্ট কিন্তু এরকম জাঁকজমকপূর্ণভাবে প্রিমিয়ার হচ্ছে।
আমি খুবই এক্সাইটেড, কারণ আমার মনে হয় এটা 2024টা সবারই তো একটু মানে একটু খারাপই গেছে আমার মনে হয় সবারই কম বেশি সামাজিকভাবে ইত্যাদি, কিন্তু শেষটা এইভাবে হচ্ছে। কিন্তু ওই যে বলে না যে শেষ হয়েও শেষ হয় না, তো আমার বিশ্বাস, আমার আর্জি রাদার সৃজিতদার কাছে যে তুমি এটা লাস্ট ফেলুদা করো না, তুমি এরপরে আরও ফেলুদা প্লিজ করো এবং আমরা আরও এন্টারটেইনড হই। এবং আমি খুব এক্সাইটেড আজকে বড় পর্দায় এই ফেলুদা, এই ফ্র্যাঞ্চাইজিটা স্পেশালি দেখতে পাবো। আমার খুব ইচ্ছে ছিল ব্যক্তিগতভাবে এটা বড় পর্দায় দেখার এবং বছরের শেষে এরকম একটা উইশ, একটা ম্যানিফেস্টেশন পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমার বিশ্বাস যে নতুন বছরে আরও ভালো ভালো কাজ হবে।
Thank you.
Thank you.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।